নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল নাস্তা খেয়ে নিয়েছি, চা নাস্তা খেয়ে নিয়েছি। এবার দুপুরে রান্না শুরু করে দিয়েছি। ডাউলটা ফুটিয়ে নিয়েছি, ফোড়ন দেব আর দুটো ডিম রান্না করে নিব মনের জন্য, ঝাল ছাড়া। আজকে পেঁয়াজ আর আলু আর বরবটি দিয়ে ডিম রান্না করব। পেঁয়াজ কুচি তো আসলে গুঁড়া মাছেও দিব আর ডিম রান্নাও দিতে হবে। পেঁয়াজ কুচি, বরবটি আর আলুটা একটু হালকা ভেজে নিচ্ছি। আসলে অল্প মশলায় মনের জন্যে খুবই সাধারণভাবে ডিমটা ভুনা করে দিব। আসলে মন তো অল্প একটু খায়, এজন্য ঝোলের তেমন দরকার হয় না। এবার খুব অল্প অল্প মশলা দিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি একটু জল। মশলাটা কষানো হয়ে গেলে একটু ঝোল দিয়ে ডিম দিয়ে তারপর ভুনা করে নেব। এবার ডিম দুটো দিয়ে দিয়েছি। ডিম দুটো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঝোলটা শুকিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিব। আর বরবটি আলু দিয়ে চচ্চড়িটাও রান্না শুরু করে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে বরবটি আলু দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এবার জলটা দিয়ে দিব। জল দিয়ে মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে জাল করে নামিয়ে নিব। আসলে গুঁড়া মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে, সাথে মসুর ডাল থাকলে আরও বেশি ভালো লাগে। আজকে মসুর ডাল আর গুঁড়া মাছের চচ্চড়ি। ডাউলটা আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এবার চচ্চড়িটা রান্না হলে দুপুরে রান্না বাড়া শেষ। আসলে এই গরমে তেমন খেতে ইচ্ছে করে না, আর হালকা পাতলা রান্না করলেই খেতে ভালো লাগে। আমি চচ্চড়িটাও নামিয়ে নিয়েছি। মনের ডিম দুটো রান্না হয়ে গিয়েছে, ডিম ভুনা আর ডাউলটা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার দুপুরের রান্না বাড়া হয়ে গিয়েছে, এবার স্নান করে খাওয়া দাওয়া করব। তো দুপুরের পর এবার অনেকটা সময় পার করেছি, সন্ধ্যার পর চলে এসেছি রান্নাঘরে। এবার একটু নুডলস রান্না করে নিলাম। আসলে কোনো সবজি দিইনি, শুধু ডিম দিয়েই নুডলসটা রান্না করেছি। নুডলসটা খেয়ে একটু চা খেয়ে নিব, তারপর রাতের জন্য আবার কিছু করতে হবে। আজকে রাতে রুটি বানাবো।
মাঝে মধ্যে রাতে রুটি খেতে ভীষণ ভালো লাগে। এবার নুডলসটা খেয়ে, চা খেয়ে তারপর রুটি বানাতে চলে গেলাম। রুটি সিদ্ধ করে বেলেও নিয়েছি, এবার ভেজে নেব। আসলে সকালের জন্য 4টে রুটি রেখে দেব, সকালে যেন আর রুটি বানাতে না হয়, শুধু ভেজে নিলেই হবে। এজন্য এপিট ওপিট করে আমি রুটিগুলো ভেজে নিলাম, আর বাকি রুটিগুলো রাতে খাবার জন্য ভেজে নিব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার সকালের জন্য যে রুটিগুলো রেখে দেব সেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, বাকি রুটিগুলো রাতে খাবার জন্য ভেজে নেব। সাথে ডিম ভাজি করে নেব আর গরম গরম দুধ, তাহলেই রাত্রের খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার রুটিগুলো ভেজে নিচ্ছি, সবগুলো রুটি ভেজে আমি ডিমটাও ভেজে নেব। গরম গরম রুটি, গরম গরম ডিম ভাজি আর গরম দুধ দিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।